গাছ লাগাতে কিন্তু আমি ভীষণই পছন্দ করি, কিন্তু তার সত্ত্বেও দেখো এখানে কয়েকটা গাছ রয়েছে। আর গাছগুলো যে খুবই একটা দামি গাছ তা কিন্তু না, নর্মাল কয়েকটা গাছ রয়েছে। তার কারণ হলো দেখো আমি এখানে যদি প্রচুর পরিমাণে গাছ লাগাতে যাই, শুধু গাছ তো লাগালেই হলো না, গাছের পিছনে একটা সময় দিতে হয়, তাদের পরিচর্যা করতে হয়, তাদের যত্ন করে বড় করতে হয়। যেহেতু গাছ একটা বাচ্চার মতোই কিন্তু, যেমন বাচ্চাদের তুমি ছোটোর থেকে লালন পালন করে বড় করবে যত্ন করে, সেরকম গাছদেরও যত্ন করে লালন পালন করে বড় করতে হয়। কিন্তু আমার মেয়েটা যেহেতু অনেকটাই ছোট, তো ওকে সময় দিতে গিয়ে আমি গাছগুলোর পিছনে সময় দিতে পারবো না। তার ক্ষেত্রে কী হবে, গাছগুলো আরও নষ্ট হয়ে যাবে, মরে যাবে। মানে তার থেকে গাছটা আমি পরেই লাগাবো, একটু মেয়েটা বড় হোক, তারপরে অবশ্যই আমি গাছ লাগাবো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণই ভালো আছি। Daily vlogger Indian চ্যানেলে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল দশটা, আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো দেখো সকালবেলা এখানে আমি কিন্তু একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ হলো যেহেতু শনিবার, আজকে আমাদের নিরামিষ, সেই কারণে রান্নাঘরে মানে ধোয়া মোছার একটা মানে ব্যাপার থাকে, সমস্ত কিছু ধুয়ে মুছে গ্যাস মানে গ্যাসের ওভেন সমস্তটা পরিষ্কার করে তারপরে মাম্মার জন্য একটু সিদ্ধ ভাত করে দেন এখন চলে এসেছি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে। আর দেখো এখানে মাম্মাকে দু তিন গাল খাওয়াতে না খাওয়াতে মাম্মা মুখ ঠেলে দিয়েছে। মানে কদিন ধরে তো তোমাদের বলেই যাচ্ছি যে মাম্মা খাচ্ছেই না, তো দেখো তোমরাই দেখতেই পাচ্ছ যে দু তিন গাল দিতে না দিতে মাম্মা মুখ ঠেলে দিচ্ছে, আর একদমই নিতে চাইছে না। তো মাম্মাকে খাইয়ে মানে যা খেলো সেটুকুনি খাইয়ে আমি গেলাম একটু চা করতে। যেহেতু সকালে আমি আর কিছু খাইনি, সকালে ঘুমের থেকে উঠেই থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি, তারপরে মানে রান্নাঘরে সমস্ত কাজকর্ম করতে লেগে গিয়েছিলাম। তো এখানে দেখো এই চা করতে করতে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, কারণ চা খাওয়ার পরে তো জলটা খাওয়া যাবে না, সেই কারণে ভাবলাম যে আগেই জলটা খেয়ে নিই। আর সকালবেলা থাইরয়েডের ওষুধ যখন খাই তখন এক গ্লাস জল খেয়েছি, আর এখন এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। তো এখানে চাটা হচ্ছে, আর আমি একটু মুড়ি নিয়ে নিচ্ছি, চানাচুর নিয়ে নিচ্ছি। ভাবলাম যে আজকে সকালে আমি মুড়ি চানাচুরই খাই, আর কিছু করবো না, যেহেতু নিরামিষ একটা ঝামেলা থাকে সকালবেলায়, সমস্ত কাজকর্ম করার তার মানে তাড়া থাকে, সো সমস্ত কিছু করে নিয়ে আর এখন মনে হচ্ছে না কিছু নিজের জন্য টিফিন করি। তো ভাবলাম ঠিক আছে একটু চা মুড়ি খেয়ে নিই, ওটাই হয়ে যাবে। তো এখানে দেখো চাটা আমার হয়ে গেছে, চাটা নিয়ে নিলাম। আর এখন একটু ঘরে গিয়ে পাখার নিচে বসে চা খাবো, কারণ যা মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। সকালবেলা সমস্ত কাজ করতে করতে এত পরিমাণে ঘেমে গিয়েছিলাম, তারপরে মানে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, তবে স্নান আর করতে পারিনি, কারণ মাম্মা যেহেতু উঠে গেছে তো ওকে রেখে স্নানে যেতে পারবো না একা একা ঘরে। তো সেই কারণে তো এখানে দেখো বসে আমি একটু চা মানে মুড়িটা খাচ্ছিলাম, আর মুড়িটা এখন মাম্মা চাইছে, মানে ও ওটাকে খাবে না কিন্তু নষ্ট করবে।
মানে ওকে দিচ্ছি না বলে চিৎকার করছে, মানে আমি বললাম খা, কিন্তু খাবে না। তো দেখো আমি নিয়ে নিলাম বলে উল্টে পড়ে গিয়ে চিৎকার করছে। তো তারপরে আমি নিচে বসেই চা মুড়িটা খাচ্ছিলাম। আর কি বলো তো, ওকে কিন্তু এখন যদি আমি ওই মানে এরকম উপরে বসে খেতে যাই তাহলে ওই টানাটানি করবে, যদি চাটা একদম গরম গায়ে পড়ে যায়, তো সেই কারণে আমি নিচে বসে খাচ্ছি। তো চা খেতে খেতে ভাবছিলাম যে কী কী রান্না করা যায়, যেহেতু শনিবার নিরামিষ, আর নিরামিষের দিন না মানে কী রান্না করব সেটাই মানে ভেবেই পাওয়া যায় না, জানো না, মানে এইটা একটা বড় ঝামেলা যে কী রান্না করব নিরামিষে, কী রান্না করব। তো তারপরে ভাবলাম যে আগের দিন তোমাদের দাদাভাই তো ওই সোয়াবিন নিয়ে এসেছিলো, তো সোয়াবিনটাকে অ্যাকচুয়ালি সকালবেলা মানে চা করার পরে সোয়াবিনটা একটু জল দিয়ে ফুটিয়ে রেখে এসেছি, মানে গরম জলে ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে এসেছি। তো এখন চাটা খেয়ে গিয়ে ওটাকে আবার ওই জল চিপে নেব, কারণ ওটার মধ্যে জল রয়েছে গরম যেহেতু, তো সেই কারণে একটু ঠান্ডা হয়ে নিক, তারপরে এই জলটাকে চিপে নেব। তো এদিকে এই যে চাটা খাচ্ছি, আমার প্রায় চা খাওয়া হয়েও গেছে। আর দেখো এখানে এই যে সোয়াবিনটা রয়েছে ঢাকা দেওয়া, তো এটা একটু মানে এখন ওই জল দিয়ে ধুয়ে নেবো, মানে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো, এটা কিন্তু গরম জলের মধ্যে রয়েছে। তো এখানে এই দেখো মাম্মার জন্য আমি ভাত করেছিলাম সকালে সিদ্ধ ভাত, তো সেটাই তোমাদের দেখালাম। আর এখানে এই যে চাল ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, তো চালটা ভিজিয়ে রেখেছি তার কারণ হলো তাড়াতাড়ি ভাতটাও হয়ে যাবে আর ভাতটা খুব ঝুরো ঝুরোও হয়। তো এখানে দেখো এই যে সোয়াবিনটা ঢেলে দিলাম, ঢেলে একটু জল দিয়ে ধুয়ে নেবো, মানে ঠান্ডা জল দিয়ে, নাহলে কি হচ্ছে গরম রয়েছে তো সোয়াবিনটা, তারপরেও কি হলো অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, তাহলে ভালো লাগবে না। তো সেই কারণে একটু জল দিয়ে মানে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে এটাকে আমি ওই জলটা চিপে নেবো, চিপে নিয়ে তারপরে রান্না করব। তো মোটামুটি আমার এখন রান্নাঘরেই সমস্ত কাজ, কারণ ওইদিকে টুকিটাকি কাজ আমার কমপ্লিট করা হয়ে গেছে, যেমন ঘর দোর ঝাড় দেওয়া, বিছনা তোলা, তারপরে মাম্মাকে রেডি করা, মাম্মাকে খাওয়ানো, মানে সমস্ত কিছুই আমার হয়ে গেছে। তো এখানে এই যে সোয়াবিনের জন্য একটু আলু কেটে নিচ্ছি। আর এর মধ্যে আমার মাম্মা এসেছে, রিমোটের ওই পেছনের ওই মানে ব্যাটারির পেছনটা খুলে, মানে রিমোটের পিছনটা খুলে গেছে যেখানে ব্যাটারিটা থাকে, তো সেটা লাগাতে পারছে না বলে আবার আমার কাছে নিয়ে এসেছে। তো আমি নিয়ে আবার ওটাকে রেখে দিলাম লাগিয়ে, তারপরে আবার বললো বিস্কিট দিতে, তো একটা বিস্কিট আবার দিয়ে দিলাম, মানে ওই খেয়ে রেখেছিলো অর্ধেক, সেটাই ছিল, আবার সেটাকে দিতে বললো, তো ওটা আবার ওকে দিলাম, ও আবার ঘরে চলে গেল। তো আমি এখানে যে আলুগুলো কেটে নিচ্ছি, তো আলুটা কাটা হয়ে গেলে তারপরে সোয়াবিনটা বসিয়ে দেবো। আর ভাবলাম যে কি করব, ভাবতে ভাবতে দেখি কি করা যায়, এখনও ভেবে উঠতেই পারছি না যে কি করব। যাই হোক এখানে এই যে সোয়াবিনের জলগুলো চিপে নিচ্ছি, তো সোয়াবিনের জলগুলো চেপা হয়ে গেলে আমি মানে রান্নাটা বসিয়ে দেবো। আর অনেকটা কিন্তু দেরি হয়ে গেছে জানো তো, মানে এই নিরামিষের দিনই এরকম হয়, মানে সমস্ত কিছু ধুয়ে পাকলে করতে করতে না দেরি হয়ে যায়। তো যাই হোক এখানে সমস্ত সোয়াবিনগুলো আমার জল চিপে নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর নিরামিষের এই তেলটাও শেষ হয়ে গেছিলো, তো তেলটা আমি একটু ঢেলে নিলাম। তো এটা কিন্তু রাইস ব্র্যান্ড অয়েল, মানে আমরা তো ম্যাক্সিমাম রান্নাটা রাইস ব্র্যান্ড অয়েলে করি।
সর্ষের তেলে যখন মানে কিছু কিছু রান্না আছে না, যেমন সর্ষের তেল না দিলে ভালো লাগে না, তো সেগুলোতেই সর্ষের তেল দিয়ে রান্না করি। তো দেখো এখানে এই যে আলুগুলো কেটে নিয়েছিলাম, ওগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে। তো অনেকটাই তেল এখানে দিয়ে নিয়েছি, কারণ দেখো সোয়াবিন ভাজতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে তেল টানে। তো এখানে এই যে আলুটা ভেজে নিয়ে তুলে নেব, তারপরে এই সোয়াবিনটা ভেজে নেবো। আর এখানে এই যে একটা পেস্ট করে নিচ্ছি এই টমেটো দিয়ে, আদা আর একটু ওই মানে জিরের গুঁড়ো আর ওই একটা এলাচ দিয়ে দিয়েছি, একটু গন্ধটা ভালো আসবে। তো তারপরে ওটাকে পেস্ট করে নেবো। আর এখানে যে আলু ভাজাটা হচ্ছে আমার, আলু ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়েও নেবো এটাকে। আর তার মধ্যে মশলাটাকেও করে নেবো। তো এই দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন এই যে সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনটাকে একটু হালকা করে, যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম সেই কারণে অল্প করে একটু লবণ দিলাম আর একটু হলুদ দিয়ে এই যে ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তো সোয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। তো সোয়াবিনগুলো তুলে নিয়ে এখানে অল্প করে একটু তেল দিয়ে দেবো, যেহেতু সোয়াবিনে কিন্তু প্রচুর তেল টেনে নিয়েছে, পরে কিন্তু তেলটা ছেড়ে দেবে। তো সেই কারণে এখানে অল্প করে তেল দিলাম। তেল দিয়ে এখানে একটু ওই যে জিরে আর একটু শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ব্যাস এবার বসিয়ে দেবো রান্নাটা। আর ওদিক আলুটা তো ভাজা আগেই হয়ে গেছে, তো সমস্ত কিছু একবারে দিয়েই আমি মানে মশলাটা কষানো হয়ে গেলেই সমস্ত কিছু একবারে দিয়েই মানে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে মাম্মাকেও স্নান করাতে হবে, টাইম হয়ে গেছে, তো মাম্মাকে স্নান করিয়ে নিয়ে আসবো। এইটা মানে এটা হতে হতে মাম্মাকে স্নান করিয়ে নিয়ে আসবো। জলটা দিয়ে ঢাকা দিয়ে দিলে কী হবে, ফুটতে থাকবে, সেই ফাঁকে আমি মাম্মাকে স্নান করিয়ে নিয়ে আসতে পারবো। তো এখানে দেখো এই যে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, আর এই যে জলও দিয়ে দিলাম আমি। তো এখন এই যে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে আমি যাবো মাম্মাকে স্নান করাতে। তো তারপরে একটু মানে হয়ে গেলেই অ্যাকচুয়ালি জালটা হবে, জাস্ট আলুটা সিদ্ধ হবে তাহলেই হয়ে যাবে। তারপরে এখানে যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু ঝাল বেশি দেওয়া যাবে না, মাম্মাও খাবে আর আমরাও সেরকম একটা ঝাল খাই না। তো এখানে আমার এই যে হয়ে গেছে তরকারিটা, একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তো এখন নামিয়ে নিলাম। তো তারপরে এখানে যে কড়াই বসিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিলাম। তো এখন আমি এখানে এই যে মানে বরবটি ছিল কয়েকটা, তো সেটাকে একটু আলু দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা দেওয়ার মেইন কারণ কি বলো তো, মাম্মা আলু খেতে ভালোবাসে, তো এখানে বরবটিটা তো ও খেতে পারবে না, একটু শক্ত শক্ত হয়। তো আলুগুলো দিয়েছি, একটাই আলু দিয়েছি, তো এই আলুগুলো ও খেতে পারবে, বরবটিগুলো তো ও খেতে পারবে না, তো ওর জন্য মেইনলি আলুগুলো দেওয়া। তো ওদিকে মাম্মাকে আমার স্নান করানো হয়ে গেছে আর খাওয়ানো হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। তো এখানে মানে ও ঘুমিয়ে পড়েনি, সরি, ওকে ঘুম পাড়াবো আমি, মানে পুজোটা দেওয়া হয়ে গেছে, পুজোটা দিয়ে গিয়ে আমি ওকে ঘুম পাড়িয়েছি, তারপরে আমি খেয়েছি।
হ্যালো ফ্রেন্ড, তো সকাল থেকে তোমাদের সাথে মানে সেইভাবে ক্যামেরার সামনে এসে কোনো কথাই বলা হয়নি। তার কারণ হলো সকাল থেকে আজকে একদমই সময় পাইনি, খুবই ব্যস্ত ছিলাম, সেই কারণে আর এইভাবে মানে কথা বলা হয়নি তোমাদের সাথে। কারণ আমি যদি কথা বলতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। আর আজকে ছিল শনিবার নিরামিষের একটা ব্যাপার থাকে, তো সেটার ক্ষেত্রে না অনেক ধোয়া মোছা থাকে, তো তখন ওগুলো করতে করতে অনেক দেরি হয়ে যাবে। সেই কারণে ভাবলাম ঠিক আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি, পরে তোমাদের সাথে অবশ্যই কথা বলবো সামনাসামনি। তো সেই কারণে দেখো এখন চলে আসলাম, যেহেতু মাম্মা এখন ঘুমিয়ে পড়েছে, মানে এইমাত্রই জাস্ট ওকে ঘুম পাড়িয়ে আসলাম, আর পুজোও দেওয়া হয়ে গেছে, আর সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু খেয়ে নেবো আমি। তো কাজ কমপ্লিট হয়ে গেছে বলতে যেটুকুনি করার সেটুকুনি তো কাজ হয়ে গেছে, আর কাজ কখনো মানে পুরোপুরি তুমি বলতেই পারবে না যে কাজ শেষ হয়ে গেছে, মানে কাজের কোনো কিন্তু শেষ নেই, মানে সংসারের কাজের কোনো শেষ নেই। একটা শেষ হবে তো আর একটা তোমার মনে পড়বে যে এই কাজটা করলে তো হতো, এখন তুমি বসে আছো এই এই কাজটা করে নিলেই তো হয়ে যেত, মানে কাজের কিন্তু কোনো শেষ নেই। যাই হোক চলো আমি এখন খেয়ে নেবো, তারপরে দেখি শুতে পারবো না, তার কারণ হলো একটু ভিডিও এডিটিং করার আছে, তারপরে দেখা যাক যদি সময় পাই অবশ্যই শোবো, কারণ মাম্মা যেহেতু ঘুমিয়েছে তো এখন আমি একটু ভয়েস দিতে পারবো, তাহলে মাম্মার ওই আওয়াজটা আসবে না। না হলে অন্য সময় কি হয়, মাম্মা যদি জেগে থাকে আমি যদি ভয়েস দিতে যাই তখন মাম্মা ওই কথা বলে বা চিৎকার করে সেগুলো চলে আসে। তো যাই হোক সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আমি খেয়ে নিই।
তো মাম্মা ওদিকে ঘুমিয়ে পড়েছে, এখন আমি একটু শান্তি মতো খেতে পারবো। তার কারণ কি বলো তো, ও জেগে থাকলে না আমি ওই ঠিকঠাক বসে খেতে পারবো না, কারণ বিরক্ত করবে, দুষ্টুমি করবে, ছোটাছুটি করবে। তো দেখো এখানে যে তোমাদের মেনুগুলোও দেখিয়ে দিলাম, তোমরা তো জানোই কী কী রান্না হয়েছে। তো এখানে এই যে এখন খেতে বসে গেছি আমি, এখন খেয়ে নিয়ে তারপরে আমি একটু ভিডিও এডিটিং করতে বসবো, কারণ ভিডিওগুলো এডিটিং করতে বাকি রয়েছে অনেক। তো এখানে আমি ওই যে একা একা বসেই খাচ্ছি, কারণ ওদিকে মাম্মাও ঘুমাচ্ছে, ওর পাপাও ঘুমাচ্ছে। তো আমি এখন খেয়ে নিচ্ছি। হ্যাঁ, খেয়ে দিয়ে তোমাদের তো বললামই যে ভিডিওটা এডিটিং করব। তো চলো তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। Good evening everyone. তো দেখো সন্ধ্যাবেলায় আবার চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। তো এখানে দেখো আমি আজকে কি বানাচ্ছি বলো তো, আমি বানাচ্ছি আজকে কেক। তো এখানে দেখো এই যে কেকের জন্য আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, আর এখানে এই যে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমি কিন্তু প্রথমবারই কেক বানাচ্ছি, মানে এর আগে কখনো আমি বানাইনি, তো কীরকম কী হবে আমি জানি না, তো চেষ্টা করছি। দেখো চেষ্টা করলে তো সব কিছুই সম্ভব, তো চেষ্টার অসাধ্য কিছু নেই। তো সেটাই চেষ্টা করছি, দেখা যাক কীরকম হয়। কারণ একবার যদি আমি না বানাই, না শিখি, তাহলে পরের বার মানে কখনো সাহস করে সেরকমভাবে বানাতে পারবো না। তো সেই কারণে ভাবলাম যে দেখাই যাক কীরকম হয়। তো এখানে দেখো এই যে আমি একটু মানে দেড় কাপ ময়দা দিলাম, মানে এক কাপ চিনি দিয়েছি, মানে এক বাটি চিনি, সরি এক বাটি চিনি দিয়েছি, হাফ হাফ বাটি রিফাইন্ড অয়েল আর দেড় কাপ মতো ময়দা দিয়েছি। তারপরে এক বাটির মতো, মানে এক বাটির থেকে একটু কম দুধ দিয়ে এখানে এই যে প্যাটার্নটাকে গুলিয়ে নিলাম। তো এখানে কিন্তু এই ভ্যানিলা এসেন্স দেওয়া যায়, তাহলে কালারটা ভালো আসে, তবে আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না বলে আমি দিইনি। তো এখানে একটু লেবুর রস দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তারপরে একটু বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ওটাকে পুরোটা গুলিয়ে নিয়ে এখানে এই যে বাটির মধ্যে ঢেলে দিলাম। আর তার আগে কিন্তু আমি কড়াইটাকে প্রি হিট করে নিয়েছিলাম। তো এখন ওই যে কড়াইটা, কড়াইটার মধ্যে এটা বসিয়ে দেবো।
তো তার আগে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। আর দেখো এই যে হাওয়াটা বের করে নিচ্ছি বাবলসগুলো। তো এখানে এই যে স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, এবার এই বাটিটা বসিয়ে দিয়ে ঢেকে দেবো। তার তারপরে ওই ধরো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে মানে রান্নাটা করে নিতে হবে। তো প্রথমে আমি থালাটা দিয়েছিলাম ঢাকা, তো ওটাতে না ওই হাওয়াটা বেরিয়ে যাচ্ছিলো, প্রপারলি বেক হচ্ছিলো না। তা তারপরে এই যে সসপ্যানটা দিয়ে দিলাম। তারপর দেখো এখানে কেকটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো প্রথমবার ট্রাই করলাম, যাই হোক ভালোই কিন্তু হয়েছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, তবুও কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো দেখো কেকটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা মানে পুরোপুরি হয়নি, অ্যাকচুয়ালি ঠান্ডা পুরো করেই নামাতে হয়। যাই হোক আমার একটু তর সইছিল না, প্রথমবার তো বানিয়েছি সেই কারণে। তো যাই হোক দেখো তোমাদের কেটেও দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কেকটা কত স্পঞ্জি হয়েছে, কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। প্রথমবার ট্রাই করেছি, তাও এতটা সুন্দর হবে ভাবিনি। তো নেক্সট বার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো আবার শুধরে নেব। তো চলো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।